Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে তোমাদের সাথে শুরু করলাম। তো আজকে একটা ব্লগটা হচ্ছে কি নিয়ে, আজকে আমাদের বাড়ির এখানে মনসা পুজো। তো অনেকের বাড়ির ওখানেই মনসা পুজো আছে, তো কাদের কাদের বাড়ির ওখানে মনসা পুজো হচ্ছে সেটা কমেন্টে জানিও। তো আমরা এখন মনসা পুজো দিতে যাবো। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ শনিবার, তো আজকে ওই বড় ঠাকুরকেও পুজো দিয়ে আসবো। তো প্রথমে এখন যাবো বড় ঠাকুরের কাছে পুজো দিতে, তারপর ওখান থেকে পুজো দিয়ে এসে যাব আমরা মনসা ঠাকুরকে পুজো দিতে। তো আগের সপ্তাহে তোমাদের আমি দেখিয়েছিলাম মা বড় ঠাকুরকে গিয়ে পুজো দিয়ে এসেছিলো। তাই এই সপ্তাহে মা আর পুজো দিতে যাবে না, সেই জন্যই মা বললো যে এমনি অল্প করে বড় ঠাকুরের কাছে একটু পুজো দিয়ে আসতে। তো আমি আর দিদি যাবো এখন পুজো দিতে। পুজো দিয়ে এসে এখন যাবো মনসা ঠাকুরকে পুজো দিতে। তো তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হচ্ছে সেটাও কমেন্টে জানিও। তো এখন আমি ওগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গোছাতে গোছাতেও তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন বেরিয়ে গেছি। তো এখানে আমি এই যে খালি বাতাসা আর একটু ধূপ মোমবাতি নিয়ে নিয়েছি।
এদিকে সামনে তাকা,
এই যে এখানে আরেকজন যাচ্ছে, আর আমি দিদি আর বাবাই যাচ্ছি। হুম, তো এখন এখানে পুজোটা দিয়ে আসি।
তারপর মনসা মন্দিরের কাছে যাব,
হ্যাঁ, তারপর মনসা ঠাকুরের কাছে পুজো দেবো, তখন দেখা হচ্ছে। পুজোটা দিয়ে আসি আগে।
মন্দিরটা দেখাবো। চল।
তো এখন বড় ঠাকুরকে পুজো দিতে এসেছি, তো ফাঁকাই ছিল, ওই জন্য ভিডিও করছিলাম। তো এই যে এখন বড় ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এটাও আমাদের পাড়ার মধ্যেই পড়ে। তো এইখানে আজকে পুজো হবে এখানে, কিন্তু পরে হবে, একটু বেলা করে হবে, তাই জন্য আগে এসে এখানটা পুজোটা দিয়ে নিয়েছি।
হুম, জ্বালা।
এইখানে প্রসাদ দিই, এখানে প্রসাদ দিই।
ও বাবা, ওখানে পা দিও না, দিয়ে দে ওখানে। নিবি কি বল? হ্যাঁ, ঠাকুরটাকে দেখেছিস? নমো করেছিস ঠাকুরটাকে? দেখোনি ঠাকুর? দাঁড়াও, পিপি পুজোটা দিয়ে নি। চলো ওখানটায় ঘোরাচ্ছি, চলো চলো। হেই, এই দেখ ঠাকুর, তুই দেখতে পাচ্ছিস না ঠাকুর? ওখানে আবার ডালা দেওয়ার জন্য ডাকছে। কত সুন্দর হয়েছে ঠাকুরের মুখটা। এই তো হয়েছে।
A few moments later.
তো দেখতেই পেলে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
কি রোদ, তাকাতে।
তাকাতে পারছি না, বিশাল রোদ, আকাশের ওয়েদারটা খুবই সুন্দর লাগছে। তো এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আমরা যাবো মনসা ঠাকুরকে পুজো দিতে, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
এবার প্লেন যাচ্ছে, ওই দেখো,
আকাশের ওয়েদারটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো আজকের আকাশটা মারাত্মক দারুণ লাগছে।
ওই যে আমাদের বাড়িও দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটা দুর্গাপুজো দুর্গাপুজো ফিল লাগছে কিন্তু।
হুম হুম।
এইদিকে মেঘটা বেশি সাদা সাদা দে, ওইখানের মেঘটা ভালো লাগছে।
হুম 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 ওপারের থেকে এটা বেশি সুন্দর লাগছে।
রোদ লাগবে,
এই আর একজনের অবস্থা। হ্যাঁ ভাই,
তাকাতে পারছি না। বলে দে বলে দে লাইক এই যে পিপির দিকে, পিপি ডাকছে, তাকাতেও পারছে না।
এদিকে তাকা, এদিকে তাকা। তো আমরা এখানে বাড়ি চলে এসেছি।
আর দেবো
বাড়ি চলে এসে মনসা ঠাকুরকে পুজো দিতে যাবো, সেটা সেই প্রসাদটা এখন ইয়ে করছি।
আর একটু একটা গ্লাসে করে নিচে, ওখানে একটা ঠাকুর আছে, ওখানে ঢালতে হবে তো।
তো মনসা ঠাকুরকে দুধ আর কলা দিতে হয়, তো সেটাই দুধ ঢেলে নিয়েছি এখানে, আর কলা দিয়ে দিচ্ছি এখানে।
এই যে আজকে একাদশী ছিল, তো ঘরেরও পুজো দেওয়া হয়ে গেছে আমাদের ছোট্ট লক্ষ্মী মা। আর এই যে সব ঠাকুরগুলো ঘরে। ও মা, ঘরে একটু দুধ কলা দিয়েছিলে, ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে রাধুনি রান্না করছে, দেখি রাধুনি তুমি কি রান্না করছো? কি রান্না করছো? মাংস। খুন্তির মাংসটা একটু দেখুন সবাই, এটা কি মাংস?
এটা কালো মাংস।
কালো মাংস।
এইটা দেখাও,
হ্যাঁ এটা দেখাবো, দেখিয়েছি। কি মাংস রান্না করছো বাবু তুমি?
এটা একটা মাংস করছে।
কি মাংসটা কি মাংস সেটা বলো। আজকে তো নিরামিষ, আজকে তো মাংস খেতে নেই, আজকে পুজো না। চলো চলো আমরা ঠাকুর দিয়ে পুজো দিতে যাবো। এই জল দেয় না বাবা রে বাবা।
এখানে বৌদির এটা আর এইখানে আমাদের এটা। তো এবার আমরা গিয়ে এটা দিয়ে আসতে যাবো, যাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে আমি এই যে দুটো ডালা নিয়ে চলে এসেছি, বৌদি যাবে না ওই জন্য বৌদি আমার কাছে দিয়ে দিয়েছে। এটা আমাদের, এটা বৌদিদের। তো এটা নিয়ে এখন এখন মন্দিরে যাবো। পুজো এখন শুরু হয়ে গেছে, তো অনেক দেরি হয়ে যাচ্ছে, তো বেরোনো যাক।
তো এই যে বোন এখন যাচ্ছে দু হাতে দুটো ডালা নিয়ে। আমি একটা নেবো, আমি ক্যামেরা করছি বলে ধরে নি। এই যে বড় ছুট একদম আছে, ওই জন্য।
এখানে এই যে যাচ্ছি, দিদির ওখানে যাচ্ছি, নিজে বাবাইকে নিয়ে ওখানে যাচ্ছে। তো ওখানে জল আছে, পৌঁছে গিয়ে মন্দিরে গিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে এই আমাদের পাড়ার মনসা মন্দির, তো এখানে মায়ের মুখটা কত সুন্দর লাগছে।
ঠাকুর নমো করো।
তো এখানে প্রত্যেক বছরই পুজো হয়, শ্রাবণ মাসের শেষে এই পুজোটা হয়। তো এখানে ঠাকুরের মুখটা কত সুন্দর লাগছে। তো এখানে এই যে সবকিছু গোছানো হচ্ছে, চারিদিকে সব প্রসাদ প্রসাদ। এখনো পুজো শুরু হয়নি, আমি ভেবেছিলাম এখনো পুজো শুরু হয়ে গেছে। তো এখানে সব এখনো গোছানো হচ্ছে। আর আমি এখন ওখানে ওই যে মনসা গাছ আছে, ওখানে এখন ধূপকাঠি আর মোমবাতিটা জ্বেলে দেবো, আর একটু দুধ এনেছিলাম, ওইটা ওই গাছের ওখানে ঢেলে দেবো। তো এখন এই যে ধূপকাঠিটা জ্বালিয়ে নিচ্ছি।
এ দা একটুখানি দুধ।
তো বৃষ্টি হয়েছিল বলে এখানে জল টল জমে আছে, তো ওই জন্য ওখানে এখন কাকিমাগুলো আগে জ্বালিয়ে নিচ্ছে, তারপর ভাবলাম জ্বালাবো, বেকার সবাই মিলে একসাথে গিয়ে জ্বালানোর থেকে ওখানে ওনারা আগে জ্বালিয়ে নিক, তারপরে এই যে আমি এবারে সব ফাঁকা হয়ে গেছে, এখানটা এবার জ্বালিয়ে নেবো।
না না, তোমার হাতে তো ভেঙে যাবে, ছাড়ো, পিপি পুজো দিইনি।
আমি ওখানে ধূপ মোমবাতি জ্বালাচ্ছিলাম, তো দিদি এই ভেতরের দিকে ছিল, তো এখানে পুজো শুরু হয়ে গেছে, তাই এইখানেও ভিডিওটা করছিল, তো দেখাচ্ছিল তোমাদেরকেও। অ্যাকচুয়ালি এই পুজোটা অ্যাকচুয়ালি বাঙালদের, কারণ মানছি বাঙাল ঘটির কোনো রকম নিয়ম নেই যে এনার এক একজনের এক এক রকম পুজো, তাও আমি বেশিরভাগই দেখেছি শুনেছি যে এই পুজোটা বাঙালরাই বেশি দেয়, আর ঘটিদের যেটা আছে ওটা হচ্ছে রান্না পুজো। তো এই জিনিসটা আমি ভুলও বলতে পারি বা ঠিকও বলতে পারি, তোমরা যদি জানো তোমরাও বলো যদি ভুল হয়ে থাকে। তো কাদের কাদের বাড়ির ওখানে মনসা পুজো হচ্ছে সেটা কমেন্টে সবাই আমাকে জানিও, আর আমি যদি যেই কথাটা বললাম ওটা ভুল বলে থাকি সেটাও আমাকে কমেন্টে জানিও।
হ্যাঁ দিচ্ছি, তুই দে, রাখ, আমি যাচ্ছি।
হুম, এদিকে দেখা। হ্যাঁ ঠাকুর আছে, নমো করো। সো বাবাইকে নিয়ে এখন আমি দাঁড়িয়ে আছি, দিদিও ওখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে নিচ্ছে। আমি এখান থেকে ভিতর দিয়ে ভিডিওটা করছিলাম। তো আর এদিকে যারা যারা পুজো দিয়েছে তাদের প্রসাদগুলো এখানে, ডালাগুলো এখানে রেখে দিয়েছে, তো অনেকে দিয়েছে। এই যে আমি এখানে বাবাইকে নিয়ে দাঁড়িয়েছি, এখানে এখনো পুজো করছে, শুরু হয়ে গেছে পুজো। ওখানে ধূপধুনো জ্বালাচ্ছিল বলে আমি ভাবলাম বাবাইকে নিয়ে একটু কোলে করে নিয়ে, আর এরকম ভিডিও করছিলাম একটা। আর ও বলে যাচ্ছে আমি ঠাকুরের কাছে যাব।
মা যেন মাথা দিও,
মাথা
হ্যাঁ বলো, আর
আমি যেন ভালো করে পড়াশোনা করি, আমি যেন ভালো থাকি, ভালো থাকি।
জোরে বলো, জোরে।
এবার নমো করো, ভালো করে নমো করো, চোখ বন্ধ করে নমো করো, কপালে হাত ঠেকিয়ে, কপালে হাত ঠেকিয়ে। হুম,
এদিকে একটু তাকিয়ে দাও।
একটুখানি লাইক করে বলে দাও,
লাইক করা।
সুন্দর লাগছে।
সো গাইজ আমাদের পুজো দেওয়া হয়ে মানে পুজোর ডালা দেওয়া হয়ে গেছে। এইখানে এই যে কুপন দিয়ে দিয়েছে, এটা দেখে আসার পরে আসার পুজো হয়ে গেলে ডালা নিয়ে আসবো।
ডালা নিয়ে আসতে হবে।
তো এখন ভিডিওটা এবারে দেখা,
এদিকে তাকা, ক্যামেরা থেকে।
এখন ভিডিওটা এখানে রাখলাম, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যদি বাড়ি গিয়ে ভিডিও না করতে পারি
এ বাবা, এর ঘুম পাচ্ছে।
তো বাড়ি গিয়ে তোমাদের সাথে ভিডিও যদি না করতে পারি তাহলে একবারে পুজোর ডালা নিতে আসবো যখন, তখন তোমাদের সাথে দেখা হবে।
Two thousand years later.
So guys বিকালবেলা আমি বাড়ি ছিলাম না, আমি এক জায়গায় গিয়েছিলাম, সেই জন্য আমি প্রসাদটা আর আনতে যেতে পারিনি, দিদি গেছিলো। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। তো টাটা।